রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে দই কাতলা বানাবো। কড়াইটা গরম হয়েছে, তেল দিব। তেলটা গরম হয়েছে, মাছটা ভেজে নিব।
One, two, three, four, four. আমি জানি না।
মাছটা পড়ে গেছে,
হ্যাঁ, ভালো লাগে না।
এখন উল্টাই দিব, বেশি কাড়া ভাজবো না। উল্টাই দিয়েছি, তোমরা একটু হালকা ভেজে নিও, আজকে একটু কাড়া হয়ে গেছে। নামাবো, ভাজা হয়ে গেছে। মাছের তেলে শুকনো লঙ্কাটা ভেজে নিব লাল করে। লাল হয়ে গেছে, দুইটা তেজপাতা দিব, একটু পাঁচফোড়ন দিব, এলাচি, লং, দারচিনি একটু ঢেলে দিব। পেঁয়াজের কুচি, মরিচের কুচিটা ঢেলে দিব, পরিমাণ মতো নুন দিয়ে দিব, একটু হলুদ দিব, ভালো করে ভাজবো। পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে, আরও ভাজতে হবে। এখন এর সাথে টমেটো কুচিটা ঢেলে দিব, আবার ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিব, এটা ভালো করে ভাজবো। অনেক গন্ধ বেরিয়েছে। জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সাতলানো হয়ে গেছে। এখন টক দইটা ঢেলে দিব। একটু বেশি না, অল্প করে জল দিব। মাছটা ঢেলে দিব।
অল্প সময় ঢেকে রাখবো। এটা বেশি করে সিদ্ধ করতে লাগে না, অল্প সময় উতরানো আসলে নামাই দিতে হয়। পরিমাণ মতন চিনি দিয়ে দিব। হয়ে গেছে অপূর্ব টেস্টি দই কাতলা। এভাবে বানিয়ে খাবে তোমরা বাড়ির সবাই মিলে, গরম গরম ভাতের সাথে, ঠান্ডা ভাতের সাথে।